কেউ তো দেখছি না যে আমার যারা আজকে একটা গল্প শোনাবার জন্য আসছি লাইভে, যে এই গল্পটা আমার জীবনের সাথে অনেকটা মিল আছে। যারা এই লাইভে আসবেন, দুই চারজন আসলে হয়তো আমি আমার এই যে গল্পটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে শুরু করব। এখন পর্যন্ত দেখা যাচ্ছে সাড়ে নটা বাজে বাংলাদেশ টাইম। এই মুহূর্তে কোনো কেউ লাইভে আসে নাই আমার সাথে। আজকে যে গল্পটা আপনাদেরকে বলবো এটা প্রত্যেকের জীবনেই আছে, প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো জায়গায় আছে, কিন্তু মানুষ এগুলি মনে রাখে না। যখন পঞ্চাশের উপরে বয়স হয় তখন এই গল্পগুলির কথা জীবনের কখন কি করেছে, পাপ পুণ্য সবকিছুই মানে উপলব্ধি করে যে আমার জীবনে আমি কয়টা পুণ্যের কাজ করেছি, কয়টা খারাপ কাজ করেছি, এগুলি কিন্তু ফিল করে পঞ্চাশের পরে যখন মানুষের বয়স হয়। আজকে আমি আপনাদের সামনে আমার জীবনের একটা গল্প আপনাদেরকে বলবো। সেই গল্পটা বলার জন্যই আজকে লাইভে আসা। দেখেন, মানুষের জীবনে কিন্তু ভালো কাজ মন্দ কাজ দুটোই থাকে। তো আমি আজকে আমার একটা ভালো কাজের কথা আপনাদেরকে বলবো। আজ থেকে মনে করেন গত বছর হবে, প্রায় তিরিশ বছর তিরিশ বছর আগের ঘটনা, যেটা এখন আমার মনে আছে, মনে পড়ে। তো আমার ভাই অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করার মাথায় আঘাত পাইছিল। পাওয়ার পরে আমি জানি না এই লোকটা এখনো বেঁচে আছে কিনা, যার উপকারটা আমি করছি। তো আজ থেকে ওই তিরিশ পঁয়ত্রিশ বছরের একানব্বই বিরানব্বই সালের ঘটনা খুব সম্ভবত। আমার ভাই একটা অ্যাক্সিডেন্ট করে, বড় ভাই, তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে। ওয়ার্ডটার নাম মনে আছে উনিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের মধ্যে ওয়ার্ডের মধ্যে ওনাকে ভর্তি করেছে, মাথায় আঘাত পাইছে। সেই আঘাতের থেকে আঘাতের থেকেই মনে করেন ওনাকে ভর্তি করা হয়েছে। তো ইন the mean time আমি আমি তার চাকরি করতাম, আমি তো পরে সকালে যাইতাম। তো যাওয়ার মধ্যে হঠাৎ করে একদিন গেছি, যাওয়ার পরে দেখি যে আমার ভাইয়ের বেডটার সাথে আর একটা বৃদ্ধ মানুষকে মানে দুই হাত খাটের সাথে বেঁধে রেখেছে, পা দুইটা খাট খাট খাটের সাথে বেঁধে রেখেছে। আপনারা হয়তো জানেন না যে বাংলাদেশে যত অ্যাক্সিডেন্ট হয় ম্যাক্সিমাম সিএনজি ওয়ালারা অ্যাক্সিডেন্ট করে, কিন্তু স্পটের মধ্যে মনে হয় মনে হয় যে লোকটা বেঁচে গেছে, কিন্তু হসপিটাল নেওয়ার পরে কিন্তু দুই তিন দিন পরে সে মারা যায়। কারণ সে তার কোনো গার্জিয়ান গার্জিয়ান বা যারা আছে তারা খবর দিতে পারে না। লাওয়ার হিসাবে হিসাবে ঢাকা মেডিকেলে আমার ভাই উনিশ দিনের মতো ছিল। উনিশ দিনে আমি না একেবারে কম করে হলে একশোর উপরে মানে লাওয়ারিস মানুষকে দেখেছি যারা লাশ হয়ে গেছে, আসছে সুস্থই, কিন্তু গার্জিয়ানের অভাবে তারা মৃত্যুবরণ করেছে। পরে এগুলি মনে করে আঞ্জুমান মফিদিয়ালে দিয়ে দিয়েছে লাশ। এই অবস্থা আমি দেখছি প্রতিদিনই দুই চার পাঁচ সাতজন মারা যাইত। তো ইন্ডিভিজুয়াল আমি বৃদ্ধ লোকটাকে যখন আমি দেখলাম, দেখলাম যে একটা সাদা লুঙ্গি পরা, সাদা একটা পায়জামা পরা এবং প্রভাবশালী একটা লোক, তার আবার একটা ঠোঁট কাটা জন্মসূত্রে। যাই হোক, এখন এই লোকটাকে বেঁধে রাখছে। আমি বললাম যে এটা এটা কি হয়েছে? এটা সিএনজির সাথে, মানে ওই সময় তো বেবি ট্যাক্সি ছিল, বেবির সাথে বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার পরে এই অবস্থা। তো আমি কই এটা গার্জিয়ান নাই? কয় না, এখনো কোনো সংবাদ পাই নাই। যাই হোক, আমি পরের দিন গেলাম, যাওয়ার পরে দেখি যে ওই লোকটাকে ওইভাবে বেঁধে রাখছে। তারপর জিজ্ঞাসা করলাম কি কেউ কি আসে নাই? কয় না, কোনো খবর টবর নাই, এই সেই। এই পরে মনে করেন যে আমি পরবর্তীতে তিন দিন পরে যখন গেলাম, তখন আমি যাই যে রুগীর একটা মানে অবস্থাটা অনেকটা অবনতি করছে। তো আমি সিস্টারে জিজ্ঞাসা করলাম যে সিস্টার ওনার কি ট্রিটমেন্টটা কি? কিন্তু আমার কাছে মনে হয়েছে যে লোকটা খুব প্রভাবশালী ফ্যামিলির লোক। কয় ভাই কি বলবো, ওনার কাছে আজকে তিন দিন ধরে উনি কিছু খায় নাই, এইভাবে রাখছি। আমরা যদি কাছে যাই তাহলে উনি লাথি মারে, গালাগালি করে। আমরা যে একটা ওষুধ দিব, মেডিসিন দিব, সেটাও পারতেছি না, সেটাও পারতেছি না। তাই এখন আমি বলতেছি যে তাহলে তো লোকটা মারা যাবে, কারণ এর মধ্যে কিন্তু অনেক মারা যাচ্ছে, মারা যাচ্ছে, এর মধ্যে অনেক লোক মারা যাচ্ছে আমার সামনে। কিন্তু লোকটা আমি চিন্তা করলাম যে এই লোকটাকে তো বাঁচাইতে হইব, নাহলে তো লাওয়ারিস হয়ে যাবে, একটা ভালো ফ্যামিলির লোক। আমি চিন্তা করলাম তিন দিন পরে আমি ওনার পাশে, যেহেতু আমার ভাইয়ের পাশাপাশি সিট, ওখানে বসলাম। বসে আমি বললাম যে কাকা আপনার ছেলের নাম অমুক না? কয় না, মানে ডাক্তার বলতেছে এই লোকটার কিছুক্ষণ ব্রেনটা ঠিক থাকে, আবার ব্রেনটা নষ্ট হয়ে যায়, মানে মাথায় আঘাত পাওয়াতে তার এই সমস্যা হইতেছে, ডাক্তার বলতেছে আমার। তো আমি চিন্তা করলাম যে দেখি আমি একটু বৈশাখ কোনো রকমের নিয়ে ওনার গার্জিয়ানদের কোনো কোনোভাবে একটা ক্লুর মাধ্যমে দিতে পারি কিনা, পৌঁছাইতে পারি কিনা, যে ওই সময় মোবাইল তেমন একটা ছিল না, সবার কাছে ছিল না। যাই হোক, আমি ওনারে বললাম যে কাকা আপনার ছেলের নাম অমুক না? কয় না, আমার ছেলে তো অমুক না, আমার ছেলের নাম অমুক। কবির না জানি কি বলছিল, আমার ছেলের নাম কবির। আমি তো আপনার চার ছেলে না? কয় না, আমার চার ছেলে হবে কি লিগা, আমার তিন ছেলে, এক ছেলে বিদেশ থাকে, মানে ব্রেনটা একটু ভালো। কয় আমার বড় ছেলে বিদেশ থাকে, আর ছোট ছেলে হাজীগঞ্জ বাজারে দোকান আছে। আমি কই ও ওই হোটেল আছে? কয় না না না, হোটেল কি লিগা, আমার ডেকরেসির দোকান আছে, নতুন যে সিলভার ডেকরেসি ওই মার্কেটের মধ্যে আমার ছেলের দোকান আছে না। তাই এই কথা বলতেছে। তা আমি এগুলি নোট করলাম, নোট করে ছোট্ট একটা খাতার মধ্যে লিখলাম।
লেখার মধ্যে কাগজে লেখা আমি উপায় না দেখে আমি মনে করেন যে কাউকে কিছু বলি নাই অবশ্য যে আমি যে এটা করতেছি, মানে লোকটা যেন অন্তত পক্ষে গার্জিয়ান লাওয়ারিস না হয়। তিন দিন হয়ে গেছে, তার আত্মীয় স্বজন থাকলে হয়তো খাওয়াইতে পারতো, কিন্তু সে খাইতে পারতেছে না, মানে খাওয়াইতে পারতেছে না, নার্সেরা যাইতেই পারে না, ইঞ্জেকশনও দিতে পারে না যে ব্রেনটা ঠিক করবো। যাই হোক, আমি এই কাগজগুলি যতটুকু আনুমানিক লিখলাম, লেখা একটা অ্যাড্রেসের মতো করে আমি গেলাম আমার বাসা তখন মিরপুরে, আমি চলে গেলাম সায়দাবাদ। যাই দেখি যে মিতালি একটা বাস, ঢাকা টু হাজীগঞ্জ। তো ওই হাজীগঞ্জের বাসটা একবার সামনে যায় আবার পিছিয়ে যায়, মানে তখন বাজে মনে হয় খুব সম্ভবত সাড়ে চারটাতে পাঁচটা। তো ওই সময়টার মধ্যে আমি যাই ড্রাইভারটা বললাম যে ভাই এই ঘটনা আমি জানি না এই ঠিকানাটা সঠিক কিনা, এমন বৃদ্ধ একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, ঢাকা মেডিকেলে উনিশ নম্বর ওয়ার্ডে আছে, এই এই নাম ওনার ছেলের, মানে হাজীগঞ্জ যে মার্কেট আছে, মানে মার্কেটের নামও বলছিল, তো আমি ওই মার্কেটের নাম সহ আমি বললাম যে এই মার্কেটে সিলভারের ডেক দেখছি, এই ধরনের একটা দোকান আছে, ভাই আমার কিছুই লাগে না, কিন্তু লোকটা ভাই মরে যাবো, আপনি যদি পারেন হ্যাঁ এই জায়গাটার মধ্যে আপনি যাইয়া ওনার ছেলে যদি খুঁজা পান এই নামে, যে ওনার বাপের একটা ঠোঁট কাটা, ঠোঁটটা আবার কাটা ছিল, যার জন্য আমার সুবিধা হয়েছে। তা আমি বললাম যে আপনি ভাই মানুষ তো মরে গেলে তো গেল গেই, কিন্তু কোনো ছেলে মেয়েরা জানতেও পারবে না যে বাপে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ঢাকা শহরে, লাওয়ার সে লাওয়ারে শুয়ে দাফন কাফন সবই হয়ে যাবে, তা আপনি যদি একটু কষ্ট করেন। ভাই একটা কথা হলো না। এরপরে আমি আবার বললাম কি, আমার পকেট থেকে একশো টাকা আমি বাইর করে দিলাম কনফার্ম হওয়ার জন্য, যে ভাই একশো টাকা রাখেন। তো ভাই একটা কথা কইলেন, আপনার কিছু লাগে না, আর আমার এলাকার লোক, আমি আপনার টাকা নিব। আমি কই না ভাই রাখেন না। হ্যাঁ রাখলো না, রাখলো না। আপনি আমার আশ্বস্ত করলো যে ভাই আমি একশোতে একশো পার্সেন্ট ভাই আমি গাড়িটা হাজীগঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, মানে বাস স্ট্যান্ডেই স্ট্যান্ড, স্ট্যান্ডের সাথেই মার্কেটটা। আমি আপনার কথা দিলাম ভাই, আমি বাসটাতে নাইমে এই কাগজটা লইয়া এই ঠিকানাটা আমি খুঁজবো এই নামে আছে কিনা, ঠিক আছে? আপনার আমি কনফিডেন্স দিলাম ভাই, আমি আমি অবশ্যই যাবো আর খুঁজবো, এবং যদি ওই নামে পাই তাহলে তার তার এই নিউজটা দিব যে তোমার বাপ অ্যাক্সিডেন্ট করছে, ঢাকা মেডিকেলে এত নম্বর ওয়ার্ডে আছে। তো ভাই আমি তো এমনি করে বা সে টাকাটা নিল না, আর না লোক যাই হোক, আমি তো আমার মতো এসে করছি বাসায় মিরপুরে। তো আসার পরের দিন প্রতিদিনই মনে করে দশটা এগারোটার দিকে আমার বাইরে দেখতে যাই অপারেশন ডেটটা কবে দিবে। তো ইন the mean time মনে করেন পরের দিন আসতে আসতে আমার বাইরে গেছে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় আমি আসছি, আমার তো আর ওই খেয়াল নাই যে আমি গতকালকে যে আবার সায়দাবাদ গেছিলাম। যাই হোক আমি গেছি আমার ভাইয়ের যথা যাই এসে ওই যে বৃদ্ধ লোকটা যে এখানে ছিল এই সিটটা যে ফাঁকা, তা আমি প্রথমে বুঝি নাই। ওর সিটে বৈশা ভাইয়ের সাথে কথা কইতেছি, যারা ভাই বোন আছিল আমার তাদের সাথে কথা বলতেছি। তো এমন সময় আমার ভাই আবার কথা বলতে পারতো, অতটা অসুস্থ না, চোখের সাথে আঘাত লাগছিল, চোখ আর মাথা নিয়ে। যাই হোক, তো আমার ভাই আমার বলতেছে কি গতকালকে তুই কি করছিলি? আমি কই না গতকালকে তো আমি তেমন কিছু করি নাই। কেন কি হয়েছে? ও তুই কিছুই করস নাই? আমি কই না আমি তো কিছু করি নাই।
কি ভাই, আমি তো বুঝলাম না কি কি জন্য কথাটা বলতেছেন। তারপরে কয়, তুই কি বুড়া লোকটার লেগে কোনো জায়গায় ওই যে বৃদ্ধ লোকটা ছিল তার লেগে কোনো কিছু করছো? তখন তখন আমার হঠাৎ করে খেয়াল হইলো সিটের মধ্যে যে বুড়াটা নাই, আমারও এই সেন্স নাই। তখন আমি বললাম কি হয়েছে, বৃদ্ধটা কই? কয় তুই কি কোনো লোকের মাধ্যমে ওই মানে সংবাদ পাঠাইছিলি হাজীগঞ্জে? আমি হ্যাঁ, একটা ড্রাইভারে তো পাঠাইছিলাম, আমি আর ওইভাবে নেই নেই। কয় ওই লোকে যাইয়া ওর ছেলেরে খুঁজে বাইর করছে, বাইর কইরা ওই নামার পরে ওই ছেলে মেয়ে ঢাকা শহরের মেয়ের বাসায় আসছিল, সেই লোকে রাস্তার মধ্যে বাড়ি গেছে, ঠিক আছে, খাইয়া হসপিটালে গেছে। এরা তো জানেও না, সারা রাত্রের মধ্যেই তারা মাইক্রোবাস মানে রিজার্ভ কইরা বারোটার মধ্যে তারা পৌঁছে গেছে। পয়সা তারা তার বাপেরে নিয়ন্ত্রণ কইরা রাত্রেবেলায় মনে করেন যে রিলিজ লয়ে নিছে ডাক্তার থেকে, যে তারা এক্সট্রা ক্লিনিকে ট্রিটমেন্ট করবো, ঠিক আছে। ওই তোর জন্য অপেক্ষা করছে যে কে সেই লোকটা, আমি তার একটু দেখতে চাই, নাহলে তো আমার বাপ লাহোর এসে গেল। আমার জন্য অপেক্ষা করতে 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 সকাল থেকে আমার ভাই আবার বলছে যে নটা দশটার সময় এসে পড়ে, সে আমার জন্য মনে করেন যে বারোটা পর্যন্ত অপেক্ষা করছে যে আমি সেই লোকটা একটু দেখতে চাই। রিলিজ করার পরেও পরের দিন বারোটা পর্যন্ত তার বাপের নিয়ে আমার সাথে শুধু একবার সাক্ষাৎ করার জন্য মানে মনে করেন যে অপেক্ষা করছে। তো সে তো এই দশ পনেরো মিনিট আগে তারা তার বাপের নিয়ে চলে গেছে। তো যখন এটা শুনছি আমার কাছে খুব মানে আমি মানে আশ্চর্য হয়ে গেছি, আমিও জানতাম না যে এই ঘটনা ঘটবে। তো মানুষের জীবনে মানুষের উপকার, উপকারও কিন্তু মানুষ করে কিন্তু ভুলে যায়। কিন্তু যখন পঞ্চাশের উপরে কোনো সময় বয়স হয় তাহলে এগুলি কিন্তু মানুষের মনে হয় যে, কারণ পাপ পুণ্যের বিষয়টা মানুষের মাথায় খেলে, তখন তো দেখা যায় পঞ্চাশের উপরে গেলে একটা একটা স্টেপ চলে যায় যে মৃত্যুর খুব কাছাকাছি। এটা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ যদি একটু অসুস্থ থাকে তাহলে বুঝতে পারে যে আমি হয়তো বড় জোর কত বছর বাঁচবো, সেই খেয়ালটা তখন আসে। যেমন পুণ্যের আসে তেমন পাপেরও আসে, যে কার সাথে কোন অন্যায়টা করছে, এগুলি কিন্তু আহ মানে মনে পড়ে, খুব মনে পড়ে। তা আমার এই ধরনের এই উপকারটার কথা মাঝে মাঝে মনে হয় যদি আরেকবার এই বৃদ্ধটা, আমার মনে হয় না সেই বৃদ্ধটা এখনো বেঁচে আছে, তবে তার ছেলেরা আমার আমাকে দেখার জন্য, ছেলে এবং মেয়েরা প্রায় বারোটা পর্যন্ত অপেক্ষা করছে। সেই যে সে একটা যে আত্মতৃপ্তি আমার মধ্যে আছে, সেটাই মনে করেন যে মানে এখনো আমি অনেক মানে ফিল করি তাদের জন্য যে আমার সাথে কেন সাক্ষাৎটা হইল না, বা তারাও কেন, তারাও হয়তো ফিল করে যে ওই ওই লোকটারা যদি একবার দেখতে পারতাম, হয়তো বা তারাও ফিল করে যদি বেঁচে থাকে আর কি, যে আমার বাপটা এরকম এরকম করে আমার বাঁচাই দিছে, আমার বাপরে বাঁচাই দিছে বা সংবাদটা বাসায় পৌঁছাই দিছে, সেই লোকটা তারা হয়তো আফসোস করে, আমিও আফসোস করি আর কি। আজকে এই ঘটনা আমার জীবনে এরকম উপকার করার আরো তিন চারটা ঘটনা আছে, আমি আপনাদের মাঝে শেয়ার করবো, জানি না এটা রাজনীতির বাইরে, ঠিক আছে। তো এখন এই এই ধরনের ঘটনা কিন্তু আপনাদের সাথেও আছে, যদি কোনো আছে একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, যেমন উপকার করছেন আবার খারাপ উপকার মানে উপকার করতে যেয়ে আবার দোষী হয়েছেন, এরকম ঘটনাও আছে। আমার লাইফে কিন্তু সবগুলি আছে।
হ্যাঁ, তা এখন এইগুলি, এই ঘটনাটা শেয়ার করলাম আজকে মনের মনের দিক থেকে। আমি মানে যতটুকু পারছি আমি চেষ্টা করছি উপকার করতে। আরো দুই তিনটা উপকার আছে, এটি শুনলে আপনারা হয়তো ভালো লাগবে। তখন আপনাদের জীবনে যে ঘটনাগুলি আছে, মানুষের উপকার করছেন বা মানুষের মানুষের বা অসহায়ের সময় যখন আপনারা তার পাশে দাঁড়িয়েছেন, এগুলি অনেক ঘটনা আছে। তা আস্তে আস্তে আমি আমার ঘটনাগুলি আপনাদেরকে আমার লাইফের মাধ্যমে আপনাদের শোনাবো। আমি জানি না আপনাদের কার কি কেমন মানে কেমন লাগছে, যদি কমেন্ট করে জানান আমি খুব খুশি হব। আমার লাইফে আসতে আমি উদ্বুদ্ধ হব। তো এই ছিল আজকের ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন দেশটা যেন শান্তিতে থাকে, অশান্তি যেন এই দেশের সৃষ্টি না হয় রাজনৈতিক কারণে, বিশেষ করে রাজনৈতিক কারণে। আর কোনো কোনো অবস্থাতেই যেন এই দেশটা আবার মনে করেন যে আন্দোলন সংগ্রামে জর্জরিত না হয়ে আমরা আবার পিছিয়ে যাই, সেটা যেন না হয়। ঠিক আছে, সব ধন্যবাদ যারা আমার এই লাইভটা দেখছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার লাইভটা এখানেই শেষ করছি। আবার হয়তো কালকে দেখা হবে দশটার আগেই আরেকটা ওই আরেকটা গল্প নিয়ে আমি আসবো। আজকে দিনে আমি রাজনৈতিক গল্প আমার কাছে আছে, যেগুলি শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই ধরনের গল্প আমি জানি। প্রেসিডেন্টের বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, প্রেসিডেন্ট বলেন প্রধানমন্ত্রী, তাদেরও কিছু সিক্রেট ঘটনা আমার কাছে আছে, এগুলি আস্তে আস্তে শেয়ার করবো। হ্যাঁ, তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আমি আজকে যেটা লাইভ করলাম একটু কমেন্ট করে জানাবেন ঘটনাটা আপনাদের কেমন লাগলো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।